স্বামীজির জন্মদিনেই স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে নবজাগরণের উদ্বোধন করল গ্রামের ছেলেরা। নবজাগরণের প্রথম দিনেই দুস্থ মানুষদের পাশে দাঁড়ালো তারা। আজ এরাল অঞ্চলের শিউলি গ্রামে শিউলি নবজাগরণ সংঘ ক্লাব উদ্বোধন অনুষ্ঠান এবং দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ করা হলো। এখানে উপস্থিত ছিলেন আউসগ্রাম 2 নম্বর ব্লক সভাপতি শেখ আব্দুল লালন এবং এরাল অঞ্চলের সভাপতি রঞ্জিত মণ্ডল। এছাড়াও ছিলেন রিপন খান, আউসগ্রাম 2 নম্বর ব্লকের যুব কনভেনার সুমন ঘোষ এবং আরও নেতৃত্ববৃন্দ।
লক্ষ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা যেমন পেয়েছি, আমাদের স্বামী বিবেকানন্দ যেভাবে সারা বিশ্বের কাছে একটা নাম রেখেছিলেন, তিনি 163তমতেও কিন্তু তিনাকে আমরা তিনার যে মানব ধর্ম, মানুষকে ভালোবাসার যে বার্তাটা তিনি দিয়ে গেছিলেন, এখনও কিন্তু 163 বছরেও আমরা তিনাকে মনে রেখেছি। তিনার কার্যকলাপ অনুযায়ী যে হিন্দু ধর্মের যে বিষয়গুলি সেগুলো তিনি করছেন, যে সারা বিশ্বে ছড়িয়ে এসেছিলেন, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী সারা বিশ্বের কাছে প্রায় জানছেন, তাই এই মানুষগুলি তিনারা ওই পরলোক গমন করার পরেও কিন্তু মানুষ এনাদিকে ভুলবে না। তাই আমিও আমার এই দলের সৈনিকদের নিয়ে আজকে 7টা অঞ্চলের সমস্ত জায়গায় প্রোগ্রাম করেছি। এখন ওই লাস্টে এসে এরাল জিপির শিউলি নবজাগরণের যে ক্লাবের উদ্বোধন এবং ফিতে কাটা সেটাও করলাম। তার সঙ্গে এখানে এই ক্লাবের ছেলেদের এই ইয়াং জেনারেশনের উদ্যোক্তা দেখে আমিও খুব খুশি যে না, এনারা কিন্তু মানুষের সঙ্গে আছে। দেখুন এখানকার গরিব মানুষদের, অসহায় মানুষের এত শীত, শীতের জন্য কিন্তু কম্বল এ করে সকল ওই শীত থেকে যাতে এরা সুখে শান্তিতে রাত্রে ঘুমাতে পায় তার জন্য একটা করে কম্বলও বিতরণ হলো। অর্থাৎ আমাদের লক্ষ্য একটাই, এই ইয়াং জেনারেশন যে সমস্তটাই ভাবনাটা ভাবছেন, আমরা কোন রাজ্যে বাস করছি, দেখুন কোন অঞ্চলে রয়েছি, কোন ব্লকে রয়েছি, সকলেরই ভাবনা কিন্তু মানুষের জন্যে। মাননীয় মুখ্যমন্ত্রীর জন্ম থেকে জন্ম থেকে শিক্ষা, স্বাস্থ্য থেকে খাদ্য সবটাই যেমন দেখছেন, তেমনি আমাদেরও এই সৈনিকরা সেইভাবেই মানুষের সঙ্গে আছে এবং থাকবে। আমিও সেইটাই এই দলের সৈনিক হয়ে নিজেকেও গর্ববোধ মনে করছি যে সমস্ত মা বোন পিসি মাসি সকলকেই নিয়ে কিন্তু আমরা ওই যে মানব ধর্মটা সকলকে হৃদয় দিয়ে আন্তরিকতা দিয়ে বেঁধে রাখা, সেইটা কিন্তু আমরা আজকে সফল হতে পেরেছি সকল ইয়াং জেনারেশনকে নিয়ে।
আগামী দিনে কি চিন্তাভাবনা রয়েছে?
এইভাবে আমরা একের পর এক মানুষের কাজ করে যাব। দিদি বলছেন যে আমাদের দায়িত্ব অনেক বাড়ছে, অনেক বেশি মানুষ আমাদের সঙ্গে এসে গেছে, তো দল অনেক বড়, তাই আমরাও সেইভাবে ওই একের পর এক মানুষের কাজ করে যাব। ওই হুমকি চুমকি ধুমকি দিয়ে রাজনীতি নয়, আমরা যেটা যা করব আমাদের উচ্চবর্ণ নিম্নবর্ণ, কি দলিত কি নিম্ন কি উচ্চ এটা নয়, কি হিন্দু কি মুসলিম এটা নয়, আমাদের লক্ষ্য থাকবে মানব ধর্ম। আমি মুসলিম ছেলে, কিন্তু আমি হিন্দু গ্রামে এসে এই হিন্দু ভাইদের মা বোন পিসি মাসি সকলেই যেভাবে আমাকে বুকে হৃদয় দিয়ে ভালোবাসছেন, আমারও লক্ষ্য সেটা থাকবে। এনাদেরকেও কিন্তু একদম হৃদয়ে রাখবো। এনাদের যেটা সুবিধা অসুবিধা যা হবে রাতে দুপুরে যখন দরকার পড়ে আমি ছুটে আসবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ আব্দুল লালন, একদম 2 নম্বর।
মূলত আমাদের প্রোগ্রাম ছিল আমাদের শিউলি নবজাগরণ সংঘ উদ্বোধন। আমরা বহু প্রচেষ্টার ফলে আজকে ক্লাবকে রেজিস্ট্রেশন করতে পেরেছি এবং ক্লাবকে উদ্বোধন করার দিকে এগিয়ে গেছি। তো আমাদের লালন সাহেবকে এনেছিলাম আমাদের ক্লাবকে উদ্বোধন করার জন্য। আমাদের ক্লাব উদ্বোধন হয়েছে, কিছু গরিবকে আমরা কম্বল শীতবস্ত্র দেওয়ার জন্য আমরা একটা প্রোগ্রাম রেখেছিলাম, তো শীতবস্ত্র দিয়েওছি। তো পরবর্তী ক্ষেত্রে আমরা চাইছি যে আমরা ক্লাবের পক্ষ থেকে গ্রামবাসীকে এবং বাইরের যারা আছে, মানে আমরা যথেষ্ট সমাজসেবামূলক কাজে আমরা থাকতে চাই। আমরা এরকমভাবেই সবাই মিলে একসাথে ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই এবং গ্রামকে আরও উন্নত করতে চাই ক্লাবের পক্ষ থেকে। আজকে প্রায় শত মানুষের শীতবস্ত্র আমরা দান করেছি। ভবিষ্যতে এর থেকে আরও বেশি আমরা দান করতে চাই। তো চাইবো যে আমাদের সাথে আরও সবাই আমাদের সাথে থাকুক, আমরা ভবিষ্যতে আরও মানুষকে আমরা শীতবস্ত্র এবং অন্যান্য জিনিস দিয়ে আমরা যাতে সাহায্য করতে পারি ক্লাব থেকে, এটা আমাদের একটা প্রতিশ্রুতি আছে নিজেদের মধ্যে।
এর পর পদক্ষেপ কী রয়েছে আপনাদের?
এর পরের পদক্ষেপ ভাবছি আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করবো এবং কিছু free health camp check up, free check up, যেটা আমরা সমস্ত মানুষকে একটা ফ্রি হেলথ চেক আপের একটা দিতে চাইছি। আর কিছু ব্লাড ডোনেশন, মানে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পও করতে চাইছি পরবর্তী স্টেজে।
আজকে বিশেষ অতিথি কে কে ছিল?
আজকে বিশেষ অতিথি ছিলেন আমাদের আউশগ্রাম 2 নম্বর ব্লক সভাপতি দাতা লালন সাহেব এবং আমাদের অঞ্চল সভাপতি রঞ্জিত মণ্ডল মহাশয় এবং আমাদের রিপন দা, আমাদের দাদা সমাজসেবী, আমাদের খুবই ক্লোজ এবং আমাদের দাদা রিপন দা। আরও বিশেষ অতিথিরা ছিলেন, দুর্গাপুর থেকে আগত কিছু বিশেষ অতিথি ছিলেন।
আপনার নামও পরিচয়?
আমার নাম সতীনাথ মুখার্জি, সম্পাদক, ক্লাবের সম্পাদক সতীনাথ মুখার্জি।